তারা বিড়ি খায় না, বিড়ি তাদের খায়। এমন জাতির দর্শন শুনলে আপনারও মাথায় ধোঁয়া উঠবে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে, যেখানে ধোঁয়াবাজি ধরা পড়ে ক্যামেরায় আর সত্য বেজে ওঠে মাইকে। বিরিখোর এক আশ্চর্য প্রজাতি, যারা খুশি হলে বিড়ি খায়, কষ্ট পেলে বিড়ি খায়, কারণে বিড়ি খায়, অকারণেও বিড়ি খায়, কাজ পেলে বিড়ি খায়, বেকার থাকলেও বিড়ি খায়, এমনকি বিড়ি খাওয়ার কারণ খুঁজতে গিয়েও একটা বিড়ি খায়। নতুন প্রেমে পড়ে বিড়ি ধরায় দল বেঁধে, প্রেমে ছ্যাঁকা খেয়ে বিড়ি টানে একা একা। তারা বিড়ি কেন খায় সেটা ভাবতে গিয়েও আরেকটা বিড়ি টানে। এমন জাতির চিকিৎসা আছে কিনা গবেষণায় এখনো ধোঁয়াশা। এদের যুক্তি শুনলে মনে হবে লজিক নামের ট্রেনটা জীবন থেকে লাইনচ্যুত হয়ে গেছে। কেউ বলে, ভাই বিড়ি খাইলে মাথা ঠান্ডা হয়, অথচ শেষমেশ মাথা থাকে না, শুধু ধোঁয়াই থাকে। আরেকজন বলে, ভাই একসাথে বিড়ি খাইলে বন্ধুত্ব বাড়ে। হ্যাঁ ভাই, তাই তো এক বিড়ি পাঁচজনে ভাগাভাগি করছে, যেন ফুসফুসে ভাইরাস ঢোকানোর জন্য গ্রুপ ইনভাইট পাঠানো হচ্ছে। জানেন কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রতি বছর প্রায় আশি লাখ মানুষ ধূমপানে মারা যায়, অথচ আমাদের বিড়িখোর ভাইয়েরা ভাবে ওরা নাকি বিশেষ ছাড়পত্র পেয়েছে, ধোঁয়া নাকি ওদের কিছু করতে পারবে না। বিড়ির প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ। তারা দেখে, পড়ে, বোঝে, তারপরও বলে এইটা পুরান কথা বলেই আরেকটা বিড়ি খাওয়া শুরু করে। গ্রামের এক কাকু আছেন, নাম গোপাল। ওনার ভয় ম্যাচ হারিয়ে ফেললে বিড়ি ধরাতে পারবে না, তাই তিনি কোমরে ম্যাচ, পকেটে বিড়ি আর মুখে বলছে, বুঝলি জীবন মানেই ধোঁয়া। ইসলামে ধূমপান হারাম, কারণ এটা শরীরের মারাত্মক ক্ষতি করে। কিন্তু বিড়িখোরদের যুক্তি কি জানেন? মৃত্যু তো হবেই, তাই মৃত্যুর জন্য তো কিছু একটা লাগবেই। ভাই মৃত্যুর দরকার নেই, আমাদের বাঁচার দরকার, অর্থাৎ জীবনকে মরণ বানানোর দরকার নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিড়ি খাওয়া কোনো বাহাদুরি বা স্টাইলিশ হওয়ার পরিচয়ক নয়। এটা নিজেকে আগুনে ফেলার মতো এক অদ্ভুত বোকামি, যেখানে নিজের স্বাস্থ্য আর জীবনের ক্ষতি নিয়ে কেউ ভাবে না, শুধু ধোঁয়ার তলে নিজের ভবিষ্যৎ ধুয়ে যাচ্ছে এক একটি নিঃশ্বাসে। প্রিয় ভাই ও বোনেরা, বিড়ি খাওয়া কেবল নিজের জন্য নয়, পাশের অন্যদের জন্যও বিশাল এক বিপদ। ধোঁয়ার প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনি তাদের শরীরে বিষ ঢুকিয়ে দিচ্ছেন। আর আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন, নিজেকে এবং অন্যকে ক্ষতি করা হারাম। এটা শুধু আপনার শরীর নষ্ট করছে না, আশেপাশের মানুষের জীবনে বিষ ঢালছে। এমন কাজ থেকে মনোযোগহীন থাকা ইসলাম পছন্দ করে না। তাই নিজেকে রক্ষা করুন, অন্যদের প্রতি দয়ালু হন, কারণ জীবন আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য নেয়ামত, যা রক্ষা করাটাই প্রকৃত ইমানের পরিচয়। যারা ভাবে এইটাই শেষ বিড়ি, তারা আসলে শুরু করে ফুসফুসের শেষ অধ্যায়ের অন্ধকার অধ্যায়। এটা শেষ বিড়ি নয়, বরং ফুসফুস ধ্বংসের নতুন এক যাত্রা, যে পথ থেকে ফিরে আসা খুব কঠিন, কারণ প্রতি নিঃশ্বাসের সাথে ধোঁয়া ঢুকে যায় জীবন থেকে জীবন। একটু চেষ্টা করলেই আপনিও পারবেন চিরতরে বিড়ি ছেড়ে দিতে। আসল শক্তি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা। আজই বিড়ি ছেড়ে দিন, কারণ বেঁচে থাকা নিজেই সবচেয়ে বড় প্রতিবাদ। বিড়ি ছাড়া জীবনই আসল বিজয়। নিজেকে বাঁচানোর এই যুদ্ধে আজই নামুন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর বিড়িখোর বন্ধুকে ট্যাগ করে বলুন, ভাই আর কত ধোঁয়া খাবি। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবাদী কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত ধোঁয়াবিহীন থাকুন, বাঁচুন। আল্লাহ হাফেজ।